আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সকাল সকাল গিয়েছিলাম আমাদের বাগান বৃক্ষবাড়িতে। তো সেখানে বেশ কিছু ফল আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি বাড়িতে। তার মধ্যে ছিল মাল্টা, ড্রাগন, আম, কলা, এছাড়া আরও বেশ কিছু ফল ছিল, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো মূলত আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর কারণ হচ্ছে আমরা একটি ড্রাগনের শরবত বা ড্রাগনের জুস তৈরি করব। তো সেজন্য আমরা এখানে কিছু ফল নিয়েছি। তো ড্রাগনের জুসের সাথে আমরা কিন্তু মালটাও দিব, মালটার রস। দেখতে পাচ্ছেন এখানে কিছু আমও রয়েছে, এগুলো লেট ভ্যারাইটির আম, এই সময় পাকে। তো আমরা কিন্তু এখন ড্রাগনের যে সাইজ রয়েছে তার ভেতরে সবচেয়ে ছোট সাইজটা আমরা নিয়েছি। এই ড্রাগনগুলো আমরা ব্লেন্ডারের ভেতরে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা চিনি দিব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা দিয়ে দিলাম চিনি। চিনিটা একেবারে অল্প পরিমাণে দেওয়ার ইচ্ছে ছিল, যদিও চিনি খাওয়াটা খুব একটা ভালো না, চিনি কম খাওয়াই ভালো। তো এরপরে আমরা দিব মালটার রস। মালটার রস চেপে দেওয়ার জন্য আমরা একটা মেশিন ব্যবহার করতে পারতাম, কিন্তু জরুরিভাবে করার জন্য মেশিনটি ব্যবহার করতে পারি নাই। যে কারণে আমরা কিন্তু হাত দিয়ে চেপে চেপে মালটার রস বের করেছি। এবং মালটার রস, ড্রাগন এবং চিনি এগুলো খুব সুন্দরভাবে মিশ্রণ তৈরি করেছিলাম এবং দেখতেও খুবই ভালো লেগেছিল জুসটা। তো আপনাদেরকেও দেখাবো বলে এই ভিডিওটি তৈরি করছি, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। এই যে শুরু হয়ে গেল ব্লেন্ডারে ব্লেন্ড করা, এরপরে তৈরি হয়ে গেল কত সুন্দর কালারফুল ড্রাগনের জুস। বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন এ ধরনের সুন্দর জুস, খেতেও দেখতে খুবই ভালো লাগছে।